এ না সেই বসাইলাম বসাইলাম ওরা আগে বসান আচ্ছা হাটটা সাধারণত এত বড় সাহস সোনার বাংলাদেশে বাস করবি আর চুল মহিলাকে মতো আর ঘুরবি তুই কি মহিলা কী রে কথা বলোস না কেন আরো আরো সামনে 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 দিয়ে কাটেন সামনে দিয়ে সামনে দিয়ে কাটেন

ডাস্টবিন যায় ডবিনে যায় এই যে ডাসবিন ভালা